Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমার পাশের বাড়ির ভাসুর এই মাছগুলো ধরে নিয়ে এসেছে, তা আমি ওখান থেকে কিছু মাছ নিয়েছি এই আর কি। এটা এই যে কিছুটা ছোট ছোট, এই জন্য এভাবে টিপে টিপে নিচ্ছি। আর এই যে এটা আমাদের এখানে বুনো কচুরমুখী বলে, আপনাদের কোন জেলায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে কচুরমুখী, ওই যে মাঠে যেগুলো হয়, এগুলো খেতে খুব মজা। পুঁই শাক দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব, আর এই ছোটো মাছ হচ্ছে এমনি চচ্চড়ি করব। আর এটা হচ্ছে যেই সমুদ্রের যে মায়া যেগুলো কিনতে পাওয়া যায় ওগুলো দিয়ে আর কি ইয়ে করব, চচ্চড়ি করব। আর এটা হচ্ছে এই পুঁটি মাছ চচ্চড়ি করব। এটা খেতে জাস্ট অসাধারণ লাগে, আপনারা যারা খেয়েছেন তারা হয়তো বুঝবেন। এই যে আমাদের ছোটো মেয়ে নিচ্ছে আর আমার ভাসুরের মেয়ে নিচ্ছে আর ইয়ে করতেছে। এখন আসছে সরিষা একটু বেশি করে বেটে নেব, পেঁয়াজ রসুন সব বেটে নেব, মরিচ কাঁচামরিচ এই যে সব বেটে নেব বেশি করে সুন্দর করে। এখন এই যে হাতে মাখিয়ে নেব। মাছগুলো সব দিয়ে দিলাম, সাথে এই যে পেঁয়াজ রসুন সরিষা সব বেটে নিয়েছি, কিছুটা আস্ত পেঁয়াজ দিয়েছি। এবার লবণ দিলাম, হলুদও দিয়ে দেবো, হলুদ আর তেল। তেল কিন্তু বেশি করে দিতে হয়, চচ্চড়িতে তেল প্রচুর দিতে হয়, যাতে এই যে আমি কী পরিমাণ তেল দিছি, আমি কিন্তু দুই তরকারিতে যে তেল দিই এক তরকারিতে সেই পরিমাণ তেল দিয়েছি, আপনারা হয়তো বুঝতে পারবেন। আর পরে দেখি তেল সব ছেড়ে এসেছে, ওটা আছে তেল ছেড়ে আসলে তারপরে ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে, নিয়ে জাস্ট একটু পানি দিয়ে দিতে হবে, তাছাড়া আর কিছুই না। আর কোনো মশলা আমি কিন্তু ইউজ করি নাই, শুধু পেঁয়াজ রসুন। এভাবে একবার খেয়ে দেখবেন, আসলে অনেক মজা, অনেক মজা। আসলে আপনারা না খাইলে বুঝতে পারবেন না। আমি কিন্তু একটু বড় যে পুঁটি মাছ ওটা কিন্তু অন্যভাবে চচ্চড়ি করি, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভেজে নিয়ে সুন্দর করে চচ্চড়ি, আর এটা ছোটো ছোটো বলে ওটা চচ্চড়ি। আর এই যে সাগরের মায়া বলছিলাম, এই মায়াটা বেশ খানিকটা বড় বড়, ওটা একটু লবণ হলুদ দিয়ে জাস্ট একটু জাল দিয়ে নিয়েছি। আর এখানেও পেঁয়াজ রসুন জিরা তারপরে সরিষা সব বেটে নিয়েছি। বেটে নিয়ে শিলপাটাই বেটেছি, বেটে ওটা রেখেছি আর কি, বেটে মাটির সরা ওটা, এটা একটু কষিয়ে নাড়িয়ে এই যে জাস্ট লবণ হলুদ দিয়ে দেবো। আর পানি, এই যে পানি দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে অল্প একটু, আর আগে কিন্তু এই মুখিটা আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে চুলে বেছে নিয়েছি।
এই আর কি। এখন এই যে মাছটাও দিয়ে দিচ্ছি, দিয়ে বসিয়ে জাস্ট ঢেকে দেবো, দিয়ে শুকিয়ে আসলে নামিয়ে নেব, এই আর কি। দেখতেই পাবেন এটা কিন্তু অনেক অনেক মজা। আর আমার এই যে পুঁই শাকের ফুল আর কি, আমাদের এখানে মেচুরি বলে আর কি, কে কোন জেলায় কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।